চা বানিয়ে রেখে শাক কাটতে গিয়েছিলাম। শাক কেটে আসতে আসতে দেখি চা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, মানে মুখে দেওয়ার মতো অবস্থায়। তো এই হচ্ছে আমার কাজকর্ম। তো শাকগুলো আসলে কি দিয়ে রান্না করলে ভালো হবে একটু বলবেন। আর এটা একজন মানুষের জন্য যথেষ্ট, যেহেতু আমার এটা এক্সপেরিমেন্ট ছিল তাই আমি কিন্তু বেশি করিনি, কারণ আমার ওইখানে তো আরও গাছ আছে, ওদের ওদের তো জায়গা দেওয়া লাগবে, আর হয় না না হয়। এখন দেখলাম মাশাআল্লাহ হয়েছে। আর শাকগুলো তো একদম তাজা, আপনারাও এগুলো করতে পারেন। গ্রামের মানুষের তো আর করার দরকার নেই, হ্যাঁ, তারা তো ওই আমার ছোট চাচি হাসে, দেখি দেখ ও কি করছে, শাক হ্যাঁ লাগাইছি পানির মধ্যে। তো যাই হোক, মানুষের অল্টারনেটিভ তো সবসময় রাখতেই হয়, কারণ অল্টারনেটিভ পরিস্থিতি প্রয়োজন সবসময় তৈরি করে। আর দূরে টের পাচ্ছেন, দূরে কিন্তু ওই যে মেশিনের শব্দ, যার জন্য আমি দিনের বেলা কখনোই আমার মেজাজ ঠিক থাকে না যে কিভাবে কি করব। যেহেতু আমি কোনো অ্যাপস দিয়ে ভয়েস ওভার করি না, মন চাইলে করি, না চাইলে করি না, যখন যেটা মনে পড়ে সেটাই করি। এরপরও হয় কি যে দেখি ডাটাগুলোও কিন্তু ভালোই একটু নরম আছে, এগুলো দিয়ে একটু একজন মানুষের হয়ে যাবে যারা শাক খুব পছন্দ করেন। আর শাক খাওয়া তো ভালো, যদিও আমার ছেলে পছন্দ করে না, মানে খেতেই চায় না এগুলো। তো আমি তো আমার ভালো লাগে শাক, এবং প্রতিটা মানুষেরই আসলে শাক পাতা খাওয়া উচিত, কারণ এটা আমরা সবাই জানি। এবং এটা কিন্তু একটা খুব ভালো একটা ইনফরমেশন আমি জেনেছি যে শাকটা সবসময় সকালবেলা খেতে হয় এবং একটু সবুজ সবুজ রাখতে হয়, কারণ এটা হচ্ছে হজমে সহায়তা করে। তো এটা কিন্তু আমার কথা না, একজন ভাই ছিল, আমরা একসাথে পড়তাম, তো সে সে আবার হেলথ চাকরি করে, হেলথে চাকরি করে, সে আবার সুন্দর করে গুছিয়ে বলে দিচ্ছিল। তো সকালবেলা যদি আমাদের সকালটা একটু আমরা তাড়াতাড়ি শুরু করি, তাহলে কিন্তু আমাদের অনেক কাজ, আমরা যে কাজগুলা একটু মানে আমাদের কিছু কাজ, কিছু কিছু কাজ আছে বাধ্যতামূলক, যেগুলো বিছানা গোছানো, ঘর ঝাড়ু দেওয়া, এগুলো করাই লাগে, রান্না করা বা যে যে কাজ করে, নামাজ পড়া, কোরআন তিলাওয়াত করা।
তো এর ফাঁকেও অনেক কাজ থাকে যেগুলো আমাদের আসলে পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য রোজ রোজ করতে হয়। এই কাজগুলোর জন্য কিন্তু ভোরে ওঠার বিকল্প নাই। সবাই চেষ্টা করব তাড়াতাড়ি ঘুমায় ঘুমাতে যেতে আর তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে। আসলে রাত জাগার মাঝে খুব বেশি যে মাহাত্ম্য আছে সেটা কখনোই আমি বলি না, কারণ রাত জাগা কখনোই মানুষের শরীরের জন্য, আমি নিজে রাত জেগে জানি যে আসলে রাত জাগাটা কত বিরক্তিকর। এখন আমি কয়েকদিন যাবৎ কিন্তু রাত জাগতে পারি না, আমার ঘুম চলে আসে, বারোটার মধ্যে ঘুম চলে আসে এবং আমি ভোরে ভোরে আল্লাহর রহমতে আমার চোখ খুলে যায়, ঘুম থেকে উঠতে পারি। এই যে দেখতেছেন এটা কিন্তু এখন মাত্র এখন পৌনে নয়টা বাজে, আমি উঠেছি আরও এক ঘন্টা দেড় ঘন্টা আগে। তো আমি আবার উঠে কিন্তু আবার এই যে পাখি, পাখির প্লেটটা আজকে পরিষ্কার করে দিচ্ছি, আবার ভাত দিচ্ছি। রাতের ভাতগুলা পাখিতে খেয়ে ফেলছে। তো এই তো আমাদের ডেইলি রুটিন। আর আমি তো সবসময় বিশুদ্ধ পানি পান করি, আপনারাও পানি পান করবেন। দেখুন আমি সবাইকে উৎসাহিত করি পানি পান করার জন্য, কারণ আমার আশেপাশে আমার যারা আছে, আমার ফুফু, ওরা যত ডিজিজে ভোগে এই সব পানির জন্য, পানিবাহিত, মানে পানির অভাবে শরীরে যে মানুষের কতটা অসুস্থ করে দেয়, পরে ডাক্তারকে অনেক টাকা দেয়, মেডিসিন কেনে হাজার হাজার টাকার, কিন্তু তারা পানি খাবে না। তাদের কথা কি জানেন, যে মানে এত পানি খায় কেমনে, আর এতবার পানি খেলে তো স্বাভাবিকভাবে আমাদের ওয়াশরুমে যেতে হবে, কিন্তু ওয়াশরুমে যাওয়াটা আমাদের জন্য কিন্তু খারাপ না, ভালো। আমাদের শরীরের যে খাবারগুলো আমরা খাচ্ছি সেই খাবারগুলো ডাইজেস্ট হয় এবং আমাদের যে শরীরের জ্যামগুলো আছে সেটা কিন্তু ইউরিন পাসের মাধ্যমে কিন্তু চলে যায়। কিন্তু সেটা তারা বুঝতে চায় না, তারা মনে করে এতবার ওয়াশরুম খেয়ে যাবে। এটা হাস্যকর লাগে আমার কাছে শুনলে। তারপরেও কি করব, অসচেতন মানুষ, তারা খেতেই চায়, মানে পানি পান করতেই চায় না। আমি প্রচুর পানি পান করি। আর কি বলবো, আজকে সকালটা আসলে খুব সুন্দর, যেহেতু এটা গ্রামের বাড়ি না, তাই উঠতে ইচ্ছা করে না। আমি যেহেতু ব্লগ ভিডিও বানাই না, তাই দৌড়ে দৌড় মানে ওই আপনার স্ট্যান্ড রেখে না, আমার যতটুকু আপনাদের সাথে গল্প করা এভাবেই করি। এবং সবাই আমরা একটু বি পজিটিভ হব, সুন্দর সুন্দর চিন্তা ভাবনা করবো, সুন্দর সুন্দর চিন্তা ভাবনার প্রতিফলন আমাদের এক ভালো কাজে উৎসাহিত করে। এই যে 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 অবস্থায় আছেন নিজে সুস্থ থাকেন এবং সুস্থ মানসিকতা পোষণ করেন, দেখবেন জীবনটা অনেক বেশি পজিটিভ ভাইবসে চলছে এবং অনেক রহমত কল্যাণ আল্লাহর তরফ থেকেই চলে আসতেছে। কে কি করলো, কে কি বললো, ওইদিকে দেখার দরকার নেই, কারণ শেষ পর্যন্ত হিসাবটা হবে কর্মের, অর্থেরও নয়, আপনার প্রতিপত্তিরও নয়। এবং কে আপনার সাথে কি করলো সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখছেন। সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।